হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। শুভ সকাল জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি নতুন জায়গা থেকে। দেখতেই পাচ্ছ আমার বাড়ির পিছনটা দেখে হয়তো তোমাদের চেনা চেনা লাগছে। তো আবার চলে এসেছি সেই জায়গায়, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, কেন এসেছি, কিসের জন্য। তো আজকে সারা দিন কি করি না করি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। সকাল থেকে শুরু করে দিয়েছি ব্লগটা, অনেকক্ষণ উঠেছি। দেখতে পাচ্ছ কুয়াশা, মানে কুয়াশা ছিল, এখন অবশ্য কুয়াশা নেই। ওদিকে দেখো রোদ রোদ হচ্ছে। তো এখন সকাল সাড়ে ছয়টা বাজে। তো ছেলেরা এখনও ঘুম থেকে উঠেনি, ছেলের বাবাও ঘুমাচ্ছে, আর আমি আমার শাশুড়ি উঠেছি, সবাই ঘুমাচ্ছে বাড়ি। তো আমার শাশুড়ি এদিকে বাসন টাসন মাজছে, আর আমি এদিকে এই বাড়ি ঘরগুলো ঝাড় টাড় দিয়ে, এই দেখো এদিকে ওই যে আমাদের এদিকে হচ্ছে এটাকে বলে হচ্ছে মেঝে লেপা, তো এটা দিলাম, দিয়ে এদিকে ওই যে জামা কাপড়গুলো ধুয়ে দিলাম, আর ছোট্ট সোনা গোপালের হচ্ছে কিছু জামা কাপড় ছিল সেগুলো মেলে দিলাম। তো চলো আজকে সারাদিনের সকাল থেকে কি কি করি না করি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আমার শ্বশুরবাড়িতে আছি সেগুলো শেয়ার করবো, কি করছি না করছি। চলো তোমরা ফুল ব্লগটা দেখতে থাকো। এদিকে যে আমাদের ঝাড়টার দেওয়া হয়ে গেছে, আর পরে তোমাদের সঙ্গে কথা হবে, ঠিক আছে?
তোমাদের দাদাভাইয়ের বাড়িতে আসা প্রায় তিন দিনের মতো হয়ে গেল। তোমাদের সঙ্গে সেরকমভাবে ভিডিওই শেয়ার করতে পারিনি। আমি তো ছিলাম আমার বাবার বাড়িতে, তো এসেছি শ্বশুর বাড়িতে দুই দিন হলো। তো আজকে থেকে আমি ভিডিওটা শুরু করছি। আগের দিন শ্বশুর বাড়িতে আস্তে আস্তে বিকাল হয়ে গেছিলো, তো রান্না বাড়ি খাওয়া দাওয়া এগুলো করতে করতে ঘুমিয়ে পড়েছিলাম। আর তোমাদের দাদাভাই সে ট্রেনে এসেছে, অনেক জামা কাপড় মানে নোংরা হয়ে গেছে, সেই জামা কাপড়গুলো এখানে এসেই কেচে দিচ্ছিলাম। তো অনেক জামা কাপড় ভিজিয়েছি, চলো সেগুলো জামা কাপড় কেচে নিই। আর আজকে কিন্তু বেশ রোদটাও বেশ ভালো বেরিয়েছে, তো এখনও আমাদের বাড়িতে রোদ লাগেনি, তো অন্যদিকে রোদ বেরিয়েছে, তাই জন্য জামা কাপড়গুলো কেচে দিচ্ছি। আজকে কিন্তু পুষ না, তো আজকে কিন্তু পৌষ পার্বণ, তো পৌষ পার্বণে সবাইকে অনেক অনেক ভালোবাসা। জানি ভিডিওটা অনেক দেরিতেই যাচ্ছে, তো পুষনার মধ্যে এবার আমি আমার শ্বশুরবাড়িতেই আছি। তো আমার শ্বশুরবাড়িতে জানি না আমার শাশুড়ি পৌষ পার্বণ কেমন করে করবে। তো যাই হোক, আমি এদিকে আমার বরের আমাদের সবার জামা কাপড়গুলো কেচে এখানে মেলে দিচ্ছি। আর ওই যে ছোটো ছোটো জামা কাপড় দেখতে পাচ্ছ, আমার ননদের ছেলে, ও কিন্তু এখনও এখানেই আছে। আর কয়দিন পর ওর এক মাস হয়ে যাবে, তখন ওরাও চলে যাবে। তো ওই পুচকুটার কয়টা জামা কাপড় ছিল ভিজা ভেজা, সেগুলোও মেলে দিলাম, আর আমাদের জামা কাপড়গুলোও মেলে দিচ্ছি। আর সবাই কিন্তু এখনও ঘুমাচ্ছে, শুধু আমার শাশুড়ি আর আমি উঠেছি। তো দেখো বাড়িতে এখন হালকা হালকা রোদ আসছে, যদিও বা আমাদের এদিকে আমাদের বাড়িতে প্রচুর গাছ, তো এই কারণে আমাদের বাড়িতে সেরকম একটা রোদ লাগে না, তবুও যেটুকু রোদ থাকে ভালোই থাকে, জামা কাপড় শুকিয়ে যায়। তো ওই যে জামা কাপড়গুলো মেলে দেওয়ার পর আমি হচ্ছে রান্নাবাড়ি করব। তো রান্নাবান্না করতে এদিকে চলে আসলাম। আজকে হচ্ছে ডাল রান্না করছি, আর করছি একটা চচ্চড়ি, পাঁপড় ভাজা, এগুলোই হচ্ছে রান্না বান্না। তো আমাদের এদিকে আমার শ্বশুরবাড়িতে পৌষ পার্বণের দিন নিরামিষ খায় না, তো তার জন্যই মসুরের ডাল করছিলাম। আর ঘর বাড়ি কিন্তু লেপতে হবে, মুছতে হবে, তো সেগুলোও করব। এগুলো কাজ কমপ্লিট করে। আমার শাশুড়ি এখন কোথায় গেছে সেটা আমি জানি না, তো বাড়িতে নেই কেউ। তো শ্বশুর রোদে বসে আছে আর আমি এদিকে বসে বসে রান্না করছি, আর তোমাদের দাদাভাই বাইরে কাজ করছিল, কী যে কাজ করছিল জানি না। তো এদিকে দেখো আগের দিনে মাছের তরকারি ছিল, সেগুলো একটু গরম করে নিলাম। আর এই যে ভাত ভাজা ছিল, মানে ভাত ছিল, সেগুলো একটু ভেজে নিয়েছি। আর এদিকে আমার ডালটাও হয়ে গেছে রান্না। আর সমস্ত কিছু রান্না কমপ্লিট করে ওদিকে ল্যাপা পোচাও করব। আর ওই যে আগের দিনের তরকারিগুলো গরম করে নিচ্ছিলাম। আর আমার মা হচ্ছে দেখো আমার বরের জন্য ওই পিঠা পাঠিয়েছিল, তো সেই পিঠাগুলোই আমি এখানে বসে বসে খাচ্ছিলাম। ওই দেখো তোমাদের দাদাভাইকে একটু দেখিয়ে দিলাম তোমাদের সঙ্গে, কারণ তোমরা তো তোমাদের দাদাভাইকে দেখোনি। তো এদিকে কি বলো তো, আগের দিন আমার বর যেদিন এসেছিলো সেদিন আমার মা করেছিল পিঠা, আর তোমাদের দাদাভাই কিন্তু আমাদের বাড়িতে এসেছিলো, মানে ও আমার বাবার বাড়িতে ও এসেছিলো, তো সেদিন পিঠা করেছিল। আর ও পিঠা টিঠা খেতে সেরকম ভালোবাসে না, তো পরের দিনই আমরা যেহেতু এখানে চলে এসেছি, তো সেই জন্য মাও কিছু পিঠা এখানে পাঠিয়ে দিয়েছিলো আমার শ্বশুর শাশুড়িদের জন্য আর আমার বরের জন্য। তো ওগুলোই খাচ্ছিলাম, সবাইকে দিয়েছি। আর আমি বসে একটা খাচ্ছিলাম, বড়ও খাচ্ছিলো। তারপর এদিকে রান্নাবান্নার পরে আমি এদিকে থাল বাসনগুলো মেজে নিলাম, আর খাওয়া দাওয়াও কিন্তু আমাদের হয়ে গেছে। তারপরে এদিকে দেখো রান্নাঘরটা ভালোভাবে মুছে নিলাম। ভেবেছিলাম হয়তো আমার শাশুড়ি এই পুষনার মধ্যে আমরা বাড়িতে এসেছি, হয়তো পিঠা টিঠা করবে। তো আমার মা চালের গুঁড়াও পাঠিয়ে দিয়েছিল, তো আমার শাশুড়ি পিঠা করেনি। তো যাই হোক, আমি এদিকে যেহেতু পুষনা আজকে, তো বাড়িঘর তো লেপা পোছা করতেই হবে, তাই আমি এদিকে বাড়িঘরগুলো লেপে নিচ্ছি। আর উঠানটা লেপতে পারিনি কারণ গোবর নেই, তার জন্য উঠান লেপিনি, শুধু এমনি নুড়ি দিয়ে মুছে নিয়েছি। ওই দেখো উঠানটা। আর আমিও তো তেমন পিঠা টিঠা করতে পারি না, তো তার জন্য আমিও করিনি। তো মা পাঠিয়েছিল পিঠা, সেগুলোই খেয়েছি। আর এদিকে দেখো হচ্ছে আমার এই ছোট্ট সোনা গোপালকে নিয়ে রোদে বসে আছি। তো এখন স্নান টান করবো, ওর মা স্নান করছে, তাই ওকে নিয়ে রোদে বসে আছি।